হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, আমি চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি ভোলেনাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমি নতুন ব্লগে দেখাবো তোমাদের Vrindavan garden এর aquarium টা কেমন ছিল। তো এখানে তোমরা সুন্দর সুন্দর ফিশ দেখতে পারবে, সঙ্গে তাদের নামও জানতে পারবে। তো নামগুলো জানতে গেলে আর ফিশগুলোকে দেখতে গেলে তোমাদের স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আর এই সুন্দর সুন্দর মাছেদের সাথে আজকের ভিডিওটা তোমরা এনজয় করো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দিও, কেন কি সেই বেল আইকনটা দাবালে আমার নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে যে ফিশটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে সেভেরাম ফিশ। সত্যি বলতে আমিও এত মাছের নাম জানি না, আর এখানে এসে অনেক মাছের নাম আমি জানতে পেরেছি আর ভীষণ ভালোও লেগেছে। আর দেখো এটা হচ্ছে আরোয়ানা ফিশ। আর এই নামগুলো তো আমি কোনোদিনও শুনিনি। এবার চলে এসেছি আরেকটা জায়গায়, এটা হচ্ছে এলিগেটর ফিশ। এই দেখো একদম এলিগেটরের মতন দেখতে, তাই হয়তো এটার নাম দিয়েছে এলিগেটর ফিশ। আর এই মাছগুলো দেখো কি সুন্দর, আর aquarium গুলোও এত সুন্দর, আমার দেখে এগুলো কি ইলিশ মাছ মনে হচ্ছিল। আরও কিছু মাছ আছে যেগুলোকে ইলিশ মাছের মতনই লাগে, আর ওই ফিশগুলোর নাম দেওয়া ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পেলাম না। আর এটাও দেওয়া আছে দেখো, এগুলোকে শার্ক ফিশ বলে, অনেকটা শার্কের মতন দেখতে, তবে শার্ক নয়, এগুলো শার্কের মতন দেখতে বলে এগুলোকে শার্ক ফিশ বলা হয়েছে। আর যে ফিশগুলোর নাম দেওয়া ছিল না সেগুলো আমি তোমাদের বলতে পেলাম না, কেন কি আমি নিজেই জানি না তোমাদের কি করে বলবো সেই জন্য। আর যেগুলোর নাম দেওয়া ছিল সেগুলো সবগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই দেখো এগুলো কি সেটা তো তোমরা বুঝেই গেছো, এগুলো হচ্ছে টরটয়েস, কচ্ছপ। ওই কচ্ছপগুলো আমি এর আগেও অনেক জায়গায় দেখেছি আর অনেক aquarium দেখেছি, বাট এই নামগুলো সেরমভাবে লেখা কোথাও পাইনি। এখানে না খুব সুন্দর করে বড় বড় করে নামগুলো লেখা ছিল, আর সেগুলো আমি পড়ে পড়ে আরভিকে শোনাচ্ছিলাম, তাতে করে আরভিরও শেখা হয়ে গেছিলো। আর এই ফিশগুলো সব থেকে ভালো লেগেছে আমার, পুরো কালারফুল। এখানটায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম, ভীষণ ভালো লেগেছে, আরভিও ভীষণ এনজয় করছিল। আর হ্যাঁ বললাম না একদম ইলিশ মাছের মতন দেখতে, দেখো এই ফিশগুলো অনেকটা ইলিশ মাছের মতন দেখতে।
আর এই ফিশটাকে দেখো কোথায় ঢুকে আছে। এগুলো রাখাই হয়েছে ওদের খেলার জন্য। আসলে এরা এক জায়গায় বন্দি থেকে থেকে পুরো বোর হয়ে যায়, তো সেই জন্যই মাঝে মাঝে কিছু এরকম হয়তো দিয়ে দেয় ওদের খেলার জন্য। তো এবারে মাঝখানে এরকম একটা মূর্তি রাখা আছে, এটা কার মূর্তি জানি না। তো এখানে আরভি দাঁড়িয়ে ফটো নিচ্ছিল, তো আমি ভাবলাম আমিও ভিডিও নিয়ে নিই এখানে। আর aquarium টা খুব একটা বড় ছিল না, ছোট ছিল। আর দেখো এই ফিশটাকে, মনে হচ্ছে কি তোমাদের চোখ রাঙিয়ে দেখছে ফিশটা। আর ওই চোখ রাঙানো ফিশটার নাম ছিল লোয়ার ফিশ। আর এই আরেকটা ঠিক পুরো সাদা ধবধবে একটা ফিশ, এটাকেও দেখতে এত সুন্দর লাগছিল। আর লিপসগুলো দেখো কি সুন্দর। আর এগুলো সব পুচু পুচু ছোট্ট ছোট্ট ফিশ, দেখতেও মজা। তবে ওদের অনেকটা কষ্ট, এভাবে একটা জায়গায় বন্দি থাকতে হয়, খোলা জায়গা পায় না ওরা, কিন্তু কিছুই করার নেই। আর এই aquarium এ এসে মনে হচ্ছিল আমি নিজেই সমুদ্রের তলাতে চলে এসেছি। যদিও অতটা সাহস আমার নেই, আমি জল দেখে ভীষণই ভয় পাই, তো সেই জন্য সমুদ্রের তলায় কোনোদিনও যাবো এটা ভাবতেই পারি না। তবে এইভাবে ডাঙায় থেকেও সমুদ্রের নিচের এই অনুভূতিটা সত্যি অসাধারণ, ভীষণই ভালো লাগছিল। আর এনাকে শান্তশিষ্ট গো বেচারা হয়ে দাঁড়িয়ে আছেন, ভীষণই ভালো লাগছিল। আর এটা হচ্ছে ব্ল্যাক টাইগার শার্ক। আর এখানে হোয়াইট প্যারট লেখা আছে, তো আমার মনে হচ্ছে না এটা হোয়াইট প্যারট হবে, কেন কি হোয়াইট প্যারট হলে হোয়াইট থাকতো। এটা হয়তো ব্ল্যাক টাইগার শার্কই, আগে হয়তো হোয়াইট প্যারট ছিল বলে এটা লেখা আছে, এটা আমার ধারণা। আর ইনি হচ্ছেন বড় এলিগেটর ফিশ। আগে আমরা যে এলিগেটর ফিশগুলো দেখলাম সেগুলো এর থেকে তুলনামূলক অনেক ছোট ছিল, আর এই অ্যালিগেটর ফিশটা অনেকটাই বড়। আর এনাকে দেখো হেলে দুলে চলেছেন, কি সুন্দর লাগছে আর কত বড়। আর এটাকে অনেকটা বোয়াল মাছের মতন লাগছে। আর আমার মনে হচ্ছে এটাই হবে হোয়াইট প্যারট। আর এই ফিশটা হচ্ছে ক্যাটফিশ, অনেকটা ক্যাটের মতন, গায়ে এরকম দাগ, সেই জন্যই হয়তো ক্যাটফিশ। তবে আমার মনে হয় একে ক্যাটফিশ না দিয়ে আর্মি ফিশ নাম দিলে বেশি ভালো হতো। আর এবার হচ্ছে ফ্লাওয়ার হর্ন, এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। মাথায় ফুটবল নিয়ে ঘুরছেন এনে, মনে হচ্ছে ভলিবল খেলতে এসে মাথা দিয়ে কিক করবে।
তো এবার aquarium দেখা হয়ে গেল, এবার আমাদের বেরোনোর পালা। তো আমরা তাই বেরিয়ে যাচ্ছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু ভুলো না, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।